সাকি আসছে, সে ওখানে বসে টাকা চারজন কাজ দিয়ে দিবে। কারণ আপনার কাছের লোক যদি এখানে চেক থাকেন, যারা পরে আসে তারা এটা করছে, এটা এই কাজটা করছে। কাছের লোক বলি তো পরিচিত হন। গণ অভ্যুত্থান যে কাজটা করতেছি আজকে প্রায় দেড় দুই বছর উপর হয়ে গেছে। এটার লক্ষ্য উদ্দেশ্য যে আজকে একশত জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষই পুষ্টিহীন, পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্ত শূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারী রক্ত শূন্য। পুষ্টির অভাব হলে মাথায় বুদ্ধি হয় না, শরীরে শক্তি হয় না, কর্মক্ষমতা থাকে না। পুষ্টির জন্য দৈনিক একজন মানুষকে এক গ্লাস দুধ খেতে হয়, একটা ডিম খেতে হয়, তিরিশ গ্রাম মাখন চর্বি জাতীয় খাবার খেতে হয়, পঞ্চাশ গ্রাম বাদাম জাতীয় খাবার খেতে হয়, ষাট গ্রাম মাছ মাংস, একশো গ্রাম ফল, দুইশো গ্রাম শাক সবজি, তিনশো গ্রাম চাল আটা খেতে হয়। এগুলি কিন্তু দৈনিক দুইশো ছিয়াত্তর টাকা খরচ হয়। দুইশো ছিয়াত্তর টাকা মানে মাসে আট হাজার দুইশো টাকা। একজন ফ্যামিলিতে যদি পাঁচজন থাকে তাহলে খরচ কত? একচল্লিশ হাজার টাকা শুধু খাবারের জন্যই। পোশাক, ওষুধ, শিক্ষা সহ অন্যান্য খরচ তো আছে। শতকরা তিয়াত্তর জন মানুষ এই টাকা জোগাড়ও করতে পারে না, পুষ্টিও পায় না। তাহলে এই সমস্যাটা সমাধান করতে গেলে তার দরকার পুঁজি, তাই না? সমস্যা স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত দেখেন যারাই রাষ্ট্র ক্ষমতায় আসছে সাধারণ জনগণের কথা কিন্তু ভাবে নাই। যদি ভাবতো তাহলে এই পুষ্টির সমস্যাতে তিয়াত্তর জন এই সমস্যাটা থাকতো না। তাহলে এটা পূরণ করতে হবে কি? এটা হচ্ছে মেইন সমস্যা। আপনার আমার এই সমস্যাগুলি যদি সমস্যার সমাধান হয় তাহলে অন্যগুলি সহজভাবে করা যাবে। অর্থনৈতিকভাবে যখন আমি সচ্ছল হবো তাহলে অন্য যে সমস্যাগুলি ওগুলি সমাধান করা যাবে। এটার জন্য কিন্তু সবচেয়ে বড় এই আজকের যে অহিংস গণ অভ্যুত্থানের এই আয়োজন। তো এখন আপনি আমি আমরা কি করব? আমরা আপনি আমি আমরা মন থেকে ভালোবাসতে হবে। এটার প্রতি ভালোবাসা কতটুকু আছে আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন। আমি যখন কাজ করতে যাই আমি অনেক অসুস্থ থাকি, অসুস্থ থাকি এমন অসুস্থ থাকি যে উঠে যাব আমার সেই ইচ্ছাটা নাই, জিরো পার্সেন্ট ইচ্ছা। কিন্তু চিন্তা করি যে আমি যদি আজকে শুয়ে থাকি, যদি দশটা লোক আমি একটা লোক সংগঠক বানাতে পারি, একটা লোক এক হাজার লোক হয়ে যায়। তাহলে এক হাজার মানুষের যখন আমি কাজ করতে পারবো, সেটা আমি যখন করে আসি, প্রথম যখন ঢুকি তখন আমার পুরো সুস্থতা ফিরে পাই, যখন আসি আমার ক্লান্ত হয়ে যায়, কিন্তু আত্মতৃপ্তি পাই যে আমি আজকে এক অনেক মানুষের সাথে অহিংস গণ অভ্যুত্থানের কি কি কাজ মানুষকে জানাতে পারছি, একটা সংগঠক তৈরি করতে পারছি, সেটা আমি আত্মতৃপ্তি পাই। আপনি দেশের জন্য মানুষের জন্য কাজ করবেন না, ঘরে বসে থাকবেন, মানুষের সাথে কাজ করবেন না, সেটা আপনার থেকে আপনি কি করবেন? আপনার মুখ দিয়ে যদি আপনি বলেন সেটা কোনো কাজে আসবে না। কর্মে দেখাই দিতে হবে যে না, আমি এটা করতেছি। আপনার মাঠে নেমে যেতে হবে, নেমে এই যে এগুলি ফর্মগুলি পূরণ করতে হবে, সংগঠক বাড়াতে হবে। আপনি যদি চিন্তা করেন আমি একা করব, তাহলে কিন্তু হবে না। কারণ এক লক্ষ হচ্ছে এক কোটি আশি লক্ষ, কারণ আপনি একা করলে কত করতে পারবেন? এখন যদি এক হাজার এক একশো জন সংগঠক বানাতে পারেন, যেমন আপনার এই গাইবান্ধার অনেক, উনি আড়াইশো সংগঠক বানাইছে, আপনি যদি দশটা সংগঠক বানান সেও বানাবে, এইভাবে কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। এমনিতে কিন্তু পঁচানব্বই লক্ষ ঋণের আবেদন হয় নাই, তাই না? এইভাবেই হয়েছে। যখন আমরা প্রথম থেকে শুরু করেছিলাম তখন কিন্তু অনেকে হাসতো, অনেক কিছু করতো। আজকে কিন্তু হাসি তাদের মুখ বন্ধ হয়ে গেছে, কারণ আমরা পঁচানব্বই লক্ষ একটা পরিবার হয়ে গেছি। আর বেশি সময় নেই। আমরা এই যে এই যে ডিসেম্বরের দশ তারিখে আইনের খসড়া জমা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, আপনারাও সেটাতে অংশগ্রহণ করবেন। এটা বাংলাদেশ ব্যাপী যারা আছেন, যারা চিন্তা করছেন অনেক পরিশ্রমে, এই খবরটা শোনার পরে কিন্তু আপনার অনেকের আমি প্রশ্ন করেছি আপনার কাছে কেমন লাগতেছে, কয় না আমার কাছে অনেক আনন্দ লাগতেছে, কারণ অনেক দিন পরে আমি একটা সুসংবাদ শুনছি যে আইনের খসড়াটা সংসদে জমা দিবে। তা আপনারা এখানে যারা প্রস্তুত প্রস্তুত হন, যারা আছেন সবার কানে এটা পৌঁছে দেন যে আমরা ডিসেম্বরের দশ তারিখে আমরা পল্টন মোড় প্রেস ক্লাবের সামনে ওখানে আমরা একত্রে জমা হয়ে সংসদে আইনের খসড়া জমা দিব। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
সকাল সকাল দশটা।
সকাল দশটায় সংসদ এই পল্টন মোড় প্রেস ক্লাব সবাই তো আসবে বাংলাদেশ ব্যাপী, এটা তো পুরা সবাই আসবে। আপনারা আসুন, আমরা এটা অবশ্যই সংসদে জমা দেব, এটা নিয়ে কেউ আটকাতে পারবে না। সালাম আলাইকুম, ভালো থাকুন।